আসসালামু আলাইকুম and welcome back to our channel our mixture. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে আমার প্রিয় বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ডের আইবুড়ো ভাত ভিডিও তোমরা দেখেছিলে। তো আজ ওর মেহেন্দি আর কাল ওর বিয়ে। তো আমার কালকে যাওয়ার কথা ছিল, মানে গতকাল আমার যাওয়ার কথা ছিল, আমার পার্সোনাল কিছু কাজে আমি যেতে পারিনি। তো আজকে আমার আবার সকালে যাওয়ার কথা ছিল, আমি তবুও যেতে পারিনি। এখন বাজে প্রায় 3টে মতো। তো আমি এখন কেবল বেরিয়ে পড়লাম, বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর তো তুই না এসে তালতলায় আমার জন্য দাঁড়িয়ে আছে, আর আমি এই মাত্র বাড়ি থেকে বেরিয়ে টোটো করে তালতলায় যাচ্ছি। তালতলা থেকে আমরা দুজনে একসঙ্গে বাসে করে আবার যাব। মানে তো চলো একবারে তালতলা গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই তালতলায় চলে এসেছি, তালতলায় কিছু কাজ ছিল সেরে নিলাম। আর এখন আমাদের বাসও চলে এসেছে, এখন বাসে উঠবো। আমরা বাসে উঠে পড়েছি। আর তুহিনা আবার কি অবস্থা, পেয়ারা নিয়ে এসছে বাসে, এখন পেয়ারা খাবো আমরা। আমরা না বাস থেকে নেমে গেছি, এটা ওদের হচ্ছে পাড়ায় যাওয়ার রাস্তা। তো এই যে আমরা যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে আমি রূপাকে কোনো কন্ট্যাক্ট করিনি, কারণ প্রচন্ড রেগে আছে আমার উপর। মানে এর আগে তো বললামই যে কালকে যাওয়ার কথা ছিল, তার উপরে যাইনি, এবার আজকে দেরি করে যাচ্ছি। যাই হোক একবারে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বান্ধবীর বাড়ি যাচ্ছি, অবস্থা শেষ। হ্যাঁ, হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, তুই না অবস্থা তো আরো শেষ। আর হচ্ছে ধুলো, মানে মাটির রাস্তা, এই যে মাটির রাস্তা, অনেকদিন পর মাটির রাস্তা দেখাচ্ছি।
মা, তুই কোথায় থাকিস রূপা? রাগ উঠছে তো। মা, তুই কোথায় থাকিস?
তো বন্ধুরা, বান্ধবীর বিয়ে, অবস্থা শেষ, ওখান থেকে হেঁটে আসলাম। আর একদম ব্যাগ ফ্যাগ নিয়ে চলে এসেছি, ব্যাগ প্রচন্ড ভারী। আরে হনুমান কোথায় থাকে? আর কিছু বললাম না, থাক। ধুলো মাটি, অবস্থা শেষ হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা একবারে গিয়ে কথা হচ্ছে, হাঁটতে পারছি না, ব্যাগ ফ্যাগ নিয়ে হাঁটতে পারছি না।
হ্যাঁ, রোদ করছে, রোদ করছে, চলো। এই যে ব্যাগ এখানে রেখে ও ব্যাগটা কে নেবে রে? ও
তো আমরা ফাইনালি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। যে বান্ধবী আমার হনুমান হয়ে আছে, মানে মুখ দেখাবে না, নাইটি পরে আছে বলে। এই যে আমরা চলে এসেছি। তো পরে কথা হচ্ছে গাইস, কথা বলতে পারছি না, গলা শুকাই গেছে।
কুলো পেন্টিং করছে।
নাইটি পরে আছে, আমার বসে নেই।
তোমার হাতগুলো দেখাও। এই ওয়াও,
বান্ধবীর বিয়েতে এসেছি, বান্ধবীর বাড়িতে এসেছি, এমনি এমনি থাকতে দেবে না, মানে উসুল করে নেবে সব। এই যে কাজে লাগিয়ে দিয়েছে। আমরা এসেছি অনেকক্ষণ, আসার পর একটু রেস্ট ফেস্ট নিয়ে আমাদেরকে কাজে লাগিয়ে দিয়েছিল। তো তুই না দেখাও তুমি কি কাজ করছো।
এগুলো ফুল কাঁথা মানে মালা কাঁথা হচ্ছে হাতের জন্য, কালকের জন্য। এগুলো কালকের জন্য করা হচ্ছে। ওইসব কাজকর্ম সেরে আমরা মানে দোতলা উপরের ঘরে চলে এসেছি রূপাদের। তো এখানে আমরা একটু রেস্ট নিলাম, আরও কিছুক্ষণ রেস্ট নিলাম। তো এখন তুহিনা তোমাদের একটা জিনিস করে দেখাবে, মানে দেখো। জলওয়া। ও মডেলিং করছে।
নাসিমা ব্যস্ত আছে কাজে, তাই আমি ব্লগ করছি। তো এখানে সব নিয়ম কানুন চলছে, যা যা হয় আর কি। তো এখানে হচ্ছে রূপোর বিয়ে যা যা সব নিয়ম কানুন কুলো সাজানো হচ্ছে।
আমি না পুরো মানে তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি আমরা সবাই, মানে তুহিনা আর আমি, বাকি দিদিরা রেডি হবে এখন। দিদি তো এগুলো হচ্ছে মাসির মেয়ে, তাই না? রূপার মাসির মেয়ে, আমারও মাসির মেয়ে দিদি। তো তোমরা রেডি হয়ে না, তারপর দেখা হচ্ছে নিচে। তো চলো, তো ফুলফিল রেডি হয়ে গেছি, নিচে নেমে গেছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এসে এসে ঢুকেছি আর এখন এই বেরোলাম, মানে বাড়ির সামনেই, তবু বেরোনো হয়নি। আমার বন্ধু ওখানে বসে গেছে, মানে সে তখন থেকে রেডি হয়ে গেছে, আমরাই রেডি হইনি। ওকে এখন মেহেন্দি পরাবো, এই যে হাতে মেহেন্দি নিয়ে চলে এসেছি, মেহেন্দি পরাবো। তুই কিছু বলবি?
না, কিচ্ছু বলার নেই।
খিদে পেয়েছে মনে হচ্ছে, খিদে পেয়েছে। খিদে পেয়েছে তো, খিদে পেয়েছে। আচ্ছা ওকে মেহেন্দিটা পরাতে শুরু করি, তারপর আবার দেখাচ্ছি।
তো এখানে হচ্ছে রূপার মেহেন্দি, যে নাসিমা রূপা।
মেহেন্দিতে পারদর্শী নয়, হ্যাঁ মানে
আরে ঠিক আছে, जो भी है अच्छा है।
সবাই ছবি টবি তুলতে ব্যস্ত, দিদিরা সব ছবি তুলছে আর বাকিরা বসে আছে এখানে।
Candy, candy, I want candy. হ্যাঁ।
তো আমি এক হাতে মেহেন্দি পরিয়ে দিদিরা এখন ছবি তুলছে, তারপরে এখন নাচ ফাচ হবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, মিস করো না।
এই যে দেখো বন্ধুরা, রূপার মেহেন্দি অনুষ্ঠানের নাচ গান কিন্তু শুরু হয়ে গেছে। তবে দুঃখের বিষয় হলো কপিরাইটের ভয়ে গানগুলো আমাকে রিমুভ করতে হয়েছে। না বুঝেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, কিন্তু যখন দেখলাম যে কপিরাইট চলে এসেছে তখন আমি ভিডিওটা ডিলিট করে আবার রি-এডিট করেছি। এই যে তোমরা আমার ভয়েসগুলো শুনতে পাচ্ছ, এই ভয়েসের বদলে কিন্তু গান ছিল, সেই গানগুলো রিমুভ করে আমি ভয়েস দিয়েছি।
সে কি মেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে
তোমার কিন্তু গানের গলা ব্লগে উঠে যাচ্ছে কিন্তু।
কি
এইটা বড় জিজু, এটা হচ্ছে বড়দি, আর এটা ছোট জিজু, আর দিদি বাড়িতে আমার বৌদি আছে।
হাই।
এই যে আমার দিদির ফাইনাল লুক। ওই দিদি কোথায়? ওই দিদি কোথায়? দিদি একটু হাই করে দাও ব্লগে।
আজকের এই ভিডিওটাতে যে জায়গাগুলোতে শুধু গান ছিল সেই জায়গাগুলোতেই আমি শুধু ভয়েস ওভার করেছি। দেখেছো সবাই কত আনন্দ করছে।
বন্ধুকে সারাদিন গিয়ে কেবল হচ্ছে বাড়ি থেকে আইবুড়ো ভাত দিচ্ছে, জেঠুমনি খাওয়াচ্ছে। এতক্ষণ পর যে খাচ্ছিস, অনুভূতি কি তোর?
আচ্ছা, বিগ থামস আপ দেখাচ্ছে, মানে অনুভূতি বেশ ভালো। আচ্ছা ছোটদি, তো মেহেন্দির কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। তো আমাদের মেহেন্দি না এখনো কমপ্লিট হয়নি, হ্যাঁ আসল মেহেন্দি এখন হচ্ছে। কটা বাজে একটু দেখাতো সন্ধ্যা ফোনে? এখন বাজে 1টা 8, আর আমাদের এখনো মেহেন্দি কমপ্লিট হয়নি। মানে এতক্ষণ যেটা হয়েছিল সেটা লোক দেখানো, ছবি তোলা, মাত্র সোয়াব, মানে সোয়াব করা হয়েছে। তো আসল মেহেন্দি হচ্ছে এখন, মানে পুরো চেঞ্জ ফেঞ্জ করে চলে এসেছি, নাইটি ফাইটি পরে নিয়েছি, মানে এখন মনে হচ্ছে হ্যাঁ কমফোর্টেবল লাগছে। হ্যাঁ দেবো, তুই না ওখানে ক্যালটাই গেছে। হ্যাঁ মানে আমার বিছানা বালিশ টানছে আমাকে শুধু ঘুমানোর জন্য, চোখগুলো বন্ধ হয়ে আসছে। বন্ধু কিছু বলবি? রাত জেগে মেহেন্দি পরছিস, ফিলিংস?
All good.
আমার বন্ধুর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। ছন্দা কিছু বলবি?
জীবনে আর মেহেন্দি পরাবো না।
এটা হচ্ছে মাসির মেয়ে, তাই তো রূপা?
না।
কাকুর মেয়ে, আচ্ছা এটা হচ্ছে কাকুর মেয়ে, রূপার কাকুর মেয়ে। ছন্দা একটু হাই করে দে। তোমরা জীবনে যা কিছু করো না কেন, বান্ধবীর বিয়েতে কেউ কখনো আসবে না। একটা বাস্তব ঘটনা তুলে ধরলাম বন্ধুরা, যেই প্রান্তে যাও না কেন বান্ধবীর বিয়েতে কেউ কখনো আসবে না। যদি আসো তাহলে আমাদের মতোই অবস্থা হবে।
এদিকে করেছো?
হ্যাঁ এখন 1:30 বাজে, 1:37, মানে বুঝতে পারছো তো? আমাকে বালিশ দে ভাই, বালিশ বিছানা। জানি না, সত্যি জানি না যে ব্লগ কেমন লাগলো আজকের মেহেন্দির ব্লগ। মানে সব কিছু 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 ক্লিপ শেয়ার করলাম, সব কিছু নেওয়া সম্ভব ছিল না, কারণ বুঝতেই তো পারছো তোমরা যে বান্ধবীর বিয়ে বলে কথা, অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এসে থেকে না আমার মাথা ব্যথা, জ্বর, সর্দি সব কিছু একসাথে ধরে গেছিলো। আর রূপা আমাকে একটা প্যারাসিটামল খাইয়েছিল, সেই থেকে মানে এখনও মানে কথা বলতে পারছি না, নয়তো ওষুধ না খেলে অবস্থা খারাপ ছিল আমার। তো জানি না কেমন লাগলো। সকালবেলা কী রিচুয়াল আছে রে? হ্যাঁ কাল সকালে, মানে কালকে বিয়ে, তো কাল সকালে একবারে দধিমঙ্গল থেকে তোমাদেরকে পুরো বিয়ের ব্লগ শেয়ার করব। বন্ধু আমার খুব সুখ চলছে, হ্যাঁ মানে ওর জন্য ল্যাদ খেয়ে গেছি আমরাও, আর ভাল লাগছে না, আর ভালো লাগছে না, বালিশ কাঁথা কম্বল চাই, তুতলে যাচ্ছি গাইস।
ঠিক করিস নি এটা
আমি তো একটু ভুলভাল কথা বলি তাই না, একটু মানিয়ে গুছিয়ে নেবে।
জেগে গেছো?
কে রে? কে এটা?
এই যে আমাদের দাদা ফোন করেছে, তোমাকেও ব্লগে নিয়ে নিচ্ছি। হ্যাঁ একটু হাই করে দাও সবাইকে। আমি তোমাকে ব্লগে নিচ্ছি, একটু হাই করে দাও সবাইকে।
হাই বলে দিয়েছি আমি সবাইকে।
আচ্ছা দাদা হাই করে দিয়েছে, হ্যাঁ
10 টাকা করে পয়সা।
10টা হাই করে দাও।
Our Mixchat, our Mixchat. আজকে কিন্তু শুভদৃষ্টি হয়ে যাচ্ছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
কালকে দেখা।
ফাইনালি মেহেন্দি কমপ্লিট, অনেক হ্যাজে হ্যাজে করার পর ফাইনালি এখন ভিডিওটা এন্ড করছি। তো এখন কটা বাজে?
দুটো।
এখন বাজে 2:21। তুইনার ফোনে দেখাচ্ছি, এখন বাজে 2:21। আমাদের চোখে এখনো ঘুম নেই, মানে কালকে কিভাবে উঠতে পারবো তাও কিছু জানি না। আমার বন্ধু তো এখানেই চিটপাটা হয়ে গেছে। এখানে ছন্দা, কিছু বলবি ছন্দা?
ডাউন।
তুই না কিছু বলবে?
কি বলো? বাই, কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, মানে এনার্জি আর নেই। তো যাই হোক, ভিডিও এখানে এন্ড করছি। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, চোখ আর দিচ্ছে না। তো যাই হোক, হ্যাঁ চোখ শরীর কিছুই দিচ্ছে না।
চোখ দিচ্ছে না, শরীর দিচ্ছে না বলো।
তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।